এটা কি শাক?
এটা সরিষার শাক।
সরিষা শাক।
হুম, ওই যে সরিষা ফুল না, হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুল, সরিষা ফুল যে, সেটা এখন ছোট ছোট।
সরিষা খেতে হয়? ও আচ্ছা আচ্ছা। এটা ডালের জন্য
না, এটা শাক ভাজি, এর মধ্যেই শাক ছেড়ে দিব, রসুন আর পেঁয়াজ।
কি কি দিলা?
এই যে,
শাক ছেড়ে দিলি শেষ, আর কিছু দেওয়া লাগে না?
হ্যাঁ এই যে, না লবণ দিয়ে এটা সিদ্ধ করিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি।
এটা ভাত, এটা কি?
হ্যাঁ ওটা ভাত। কোনটা? ওটা যে মাংস ধুয়ে রাখছি,
ও আচ্ছা।
পুঁটি মাছ ভাজি করবো আর মাংসটা হ্যাঁ
ও আম্মু খুব কাঁকড়া খেতে ইচ্ছা করতেছে।
কাঁকড়া।
হুম,
আচ্ছা ঠিক আছে, খাওয়াবো, সমস্যা নেই।
আর অক্টোপাস ফ্রাই
আচ্ছা ঠিক আছে।
কবে খাওয়া বলো?
আচ্ছা বলছো এর মধ্যে নিয়ে এসে একদিন তৈরি করে
না এর মধ্যে না, তুমি কবে খাওয়া ডেট দাও।
ডেট দেওয়া লাগবে না, ডেট দিতে হবে না,
হ্যাঁ অবশ্যই, কবে খাওয়া বলো? না বলো,
ডেট দিতে হবে না আমার সোনা বাচ্চা।
না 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 ডেট দাও।
আচ্ছা দেখি, আচ্ছা কয় তারিখ বাজারে যাইতে হবে তো, যা এগুলো নিয়ে আসতে খাও।
তুমি কালকে খাওয়াবা, কালকে ব্লগ হবে, কালকে কাঁকড়া ব্লগ হবে, না না ব্লগ ছাড়বো না চ্যানেলে।
হ্যাঁ ভালো কাঁকড়া না হলে না না আমি বলি
আমি বলে দিলাম না, তুমি যতদিন না কাঁকড়া অক্টোপাস খাওয়াতেছো আমি ব্লগ পেতে ছাড়বো না। না আমি ছাড়বো না।
না না শোনা, আমি আমি তোমাকে বলি, বাজারে তো খালি কাঁকড়া দেখলে হবে না, ভালো কাঁকড়া হওয়া লাগবে। সেই কাঁকড়াটা নিয়ে এসে তারপরে
কে সমুদ্রিক যে ইটা আছে দোকানটা যে, না তো আমি জানি না, যে যেমনই হোক আমি খাবো।
সব কাঁকড়ায় কি আর মজা হয় নাকি বোকা ছেলে।
আর অক্টোপাস ফ্রাই, হ্যাঁ
আচ্ছা বল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
গরুর মাংস
হাতে মাখায় দিব।
কি কি দিচ্ছ?
ওখানে দিলাম হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা। এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ ব্লেন্ড করছি
কই
ওই যে এর মধ্যে মশলার মধ্যে ব্লেন্ড করা আছে আদা, রসুন, পেঁয়াজ। এটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনি বাটা। অনেকটা মশলা আছে।
এটা কি?
কোনটা এইটা কি ভুলে গেলাম মশলাটার নাম রে, কিন্তু এটা মাংসের মধ্যে দিলে খুব ভালো হয়।
এটা কি মশলা
বেশ
বলে গেছো? হাই রে ব্রেন।
ঝাল ঝাল করবো না,
হুম, কালো ভুনা টাইপের।
কালো ভুনা টাইপের।
হুম,
তাহলে তো পেঁয়াজ তো ভাজলাম না, পেঁয়াজ তো ওটা ভেজে দিতে হয়। আচ্ছা থাক আজকে।
আজকে মানে পেঁয়াজ ভেজে দিও নি পরে খাবো যখন একটু তৃপ্তি করে খাই না।
হুম পেঁয়াজ না আগে বলতে হয় তো, যে এখন আবার পেঁয়াজ আবার নতুন করে কাটা লাগে।
আচ্ছা তরকারি হোক সমস্যা নেই, একটু পরে জাল জাল
হ্যাঁ ওইটা আবার জাল জাল দিয়ে ঠিক হয়ে যাবে। ওটাতে আবার পেঁয়াজ দিতে হয় এভাবে। জিরা
কয় কেজি গরুর মাংস?
এক কেজি।
এক কেজি
কিন্তু এখানে এক কেজি নেই, এখানে একটু এক কেজির কম নেওয়া আছে। ও তেলটা তেলটা দাও, তেলটা দাও।
ফ্রিজে আছে, ফ্রিজে রাখছো?
হুম,
কয় কেজি কিনে আনছিলা?
এক কেজি সাতশো টাকা কেজি হয়ে গেছে মাংস। কেউ এক কেজি নিতেছে, কেউ আধা কেজি নিচ্ছে।
মাখাও,
লবণ এত দাম মানুষের, ই করে সব কিছুরই দাম বেশি। মাছ না না, এই মাংস তো হাত দিয়ে না মাখালে তো এটা নিয়ে আসবে না, এটা হাত দিয়ে মাখানোরই কাজ, টেস্ট।
চামচ দিয়ে মাখাও না।
হাত হ্যাঁ, হাত মাখানোর টেস্টই অন্যরকম আসে, সব রকম মশলা দিয়ে একদম।
রসা রসা আলু দিবা না?
হ্যাঁ, আলু পরে দিব, আগে এই অবস্থায় একটু ই করব। এই তো মাংস রান্না কমপ্লিট। একদম ভাজা মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া আর রাঁধুনির গুঁড়া। এই মশলাটা ভেজে গুঁড়ো করে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিই। আর এই তো পুঁটি মাছ ভাজি হচ্ছে। হুম,
এই যে এটা হলো পুঁটি মাছ না?
পুঁটি মাছ ভাজি,
হুম, শাক, মাংস না?
সরিষার শাক। হুম, খেতে বসে পড়েছি। এই তো প্লেটে শাক ভাজি, পুঁটি মাছ ভাজি, তার সাথে শুকনো মরিচ। এটাকে স্টার্ট করি আগে, কেমন হয়েছে। হুম, ভালো লাগতেছে। সরিষা শাক একটু তিতো তিতোই হয়। এবছরেই প্রথম সরিষার শাক খাচ্ছি।
কেন খাইছি তো আমরা।
না, এর মধ্যে খাওয়া হয়নি সরিষার শাক, পালং শাক খাওয়া হয়েছে। পুঁটি মাছটা অনেক মজা লাগতেছে। আজকে পালং শাক কেজি চাইলো পঞ্চান্ন টাকা করে। ওই দিন কিনলাম চল্লিশ টাকা কেজি, আজকে পঞ্চান্ন টাকা কেজি। আরে বাড়তেইছে।
তো প্লেটে চলে আসছে এই তো গরুর মাংস, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লেবু। এখন গরুর মাংস খাবো। কেমন হচ্ছে আব্বু?
হুম,
কোনো কিছু তো বলতেছো না, একটু দেখি, একটু দেখাও, একটু কিছু বলো। আমার ছেলে খাচ্ছে কিন্তু কোনো রিভিউ দিচ্ছে না, এটা কোনো কথা বলেন তো? তার মানে ভালো হয়নি বেটা। হুম
খাওয়ার সময় কথা বলা লাগে না।
হুম পেঁয়াজ দিয়ে মাংস খেতে, মাংস ভাত খেতে খুব মজা, মজা লাগতেছে না? দুর্দান্ত, অনেক ভালো লাগতেছে।
রিং করে পেঁয়াজ খেতে তো ভালোই লাগে।
হুম, দেখতে সুন্দর লাগে।
এভাবে কাটো নেই কেন?
হুম,
এর আগে এভাবে কাটো নেই কেন?
কাটি নাই আজকে, তুমি জানো না আমার মানে হঠাৎ করে যখন মন কোনো কিছু চায় যে এটা করি, তখন ওইটাই করে ফেলি। তোমার যে এত ভালো লাগবে সেটা তো আমি জানি না।
এটা বিয়ে বাড়ির গরুর মাংসের মতো।
তাই যাক, তাহলে রান্না আমার সার্থক। আমার ছেলে খেয়ে ভালো প্রশংসা করেছে, এটাই হলো বড় পাওয়া, যে রান্না করার পর যদি ভালো শোনা যায় যে ভালো হয়েছে, তাহলে আসলে ভালো লাগে। হুম, এই কাঁচামরিচটা মোচমোচা একদম। তো এখন খাবারটা শেষ করি। খাবারটা শেষ করতে করতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।